Super slim light weight hand একটা ল্যাপটপ, মানে কি লুক লাইক ব্র্যান্ড নিউ বললেই চলে। হ্যাঁ, ফুল ফ্রেশ, একটা বিন্দুমাত্র কোনো স্ক্র্যাচ বা কোনো কিছুই করা নেই।
একদম নতুনের মতোই। হ্যাঁ,
এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইসে 8500 টাকা, 14 inch screen laptop, camera, HDMI, LAN port, হ্যাঁ 8500 টাকায়।
8500 টাকায়, ওয়াও চমৎকার, যাদের লাগবে।
সো এটাতে আপনার ফিচার্সও আপডেট করতে পারবেন। সুন্দর একটা ল্যাপটপ ভাই, এটা অনেকে বলে ভাই আপনার ল্যাপটপ, হ্যাঁ এটা ভাই, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের গোল্ডেন কালার ল্যাপটপ, এটা সবারই ভালো লাগবে।
আমার কাছে খুব ভালো লাগছে ভাই এটা।
আর ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা design.
হ্যাঁ হ্যাঁ,
320 GB hard disk, 4 GB RAM, 2 GB graphics, camera রয়েছে, HDMI, LAN port, VGA port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে ল্যাপটপটার প্রাইস পাচ্ছেন আমাদের ডিসকাউন্ট প্রাইসে অনলি 9000 টাকায়। এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার asus ব্র্যান্ডের সনিক মাস্টার সাউন্ড স্কোর, অনেক বেস্ট একটা সাউন্ড।
ল্যাপটপটা দেখবো। হ্যাঁ,
এর ভিডিওতে, এর আগের ভিডিওতে দেখেছি। এরপর এটাতে 15.6 ইঞ্চি, যারা কিনা বিগ ডিসপ্লে নিতে চাচ্ছেন, যারা freelancing, video editing, logo design করতে চাচ্ছেন, ইভেন ট্রেডিং সহ। হচ্ছে আপনার HP ব্র্যান্ডের Pavilion G4 2000 series, Core i3 প্রসেসরের third generation, 8 GB RAM, super slim.
okay,
যারা মেটাল বডি একটা ল্যাপটপ নিতে যাচ্ছেন, silver colour metal body, so তাদের জন্য একটা বেস্ট ল্যাপটপ ফ্রিল্যান্সিং রিলেটেড কাজগুলো করার জন্য। asus ব্র্যান্ডের, যেটা কারণ ফুল আমি যদি বক্স থেকে বের করতাম আপনারা বলতেন যে ভাই নতুন ল্যাপটপ এটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সুন্দর একটা ল্যাপটপ, ফুল ফ্রেশ, সেলারন প্রসেসরের 6 জেনারেশন। এই যে গিফট আইটেমগুলো হচ্ছে, এটা প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাচ্ছেন, যেগুলো 10K plus, ওগুলোর সাথে 4টা গিফট আইটেম পাবেন, মাউস প্যাড পাবেন, তারপর কিবোর্ড প্রোটেক্টর পাবেন, মাউস পাবেন, ব্যাগ পাবেন, সুন্দর একটা ব্যাগ। এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম, এক মাসের replacement guarantee, life time service warranty, free service warranty পাচ্ছে।
এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, wow. আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ল্যাপটপ কিনে আয় করতে চান, ফ্রিল্যান্সিং, অটোক্যাড, গ্রাফিক্সের বিভিন্ন রকমের কাজ করতে চান, কিন্তু প্রাইস হতে হবে একেবারে রিজনেবল এবং ট্রাস্টেড একটি শপ থেকে কিনতে চান। আজকে কিন্তু আমি চলে আসছি ভিউয়ার্স গ্যালাক্সি IT park, বাংলাদেশের মধ্যে অন্যতম একটি ট্রাস্টেড শপ। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন নিশাদ ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া। অনেকগুলো ভিডিও করেছি, খুবই ভালো রেসপন্স আপনার এই দোকানের এবং এখানকার ল্যাপটপের খুবই ভালো একটা রেসপন্স আমরা কিন্তু পাচ্ছি। তো নেক্সটে কি আমরা পাবো কিনা এবং কেমন প্রাইসে আজকের ল্যাপটপ থাকবে ভাইয়া?
জি ইনশাল্লাহ, আপনাদের দোয়া কিন্তু আমরা ওইভাবে সার্ভিস দিচ্ছি। আর আমরা প্রোডাক্টগুলো পারচেস করার সময় আমরা ওইভাবে পারচেস করি যেন আমার কাস্টমার না, ওইটা আমার ভাই। সো আমি আপনাকে আমার ভাইকে একটা যেভাবে সাপোর্ট দিতে পারবো ওইটা আমার কাছে ভালো লাগবে, আপনার ভালো মানে আমার ভালো। সো আমরা ওইভাবে প্রোডাক্টগুলো পারচেস করে থাকি।
ওকে
আর ইভেন আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিসগুলো আমরা ওইভাবে দিচ্ছি। হ্যাঁ, আজকে কিন্তু ওয়ারেন্টি আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা আমি আরও বাড়াই দেবো।
ওকে, আরো বাড়িয়ে দেবেন।
আর আজকের ভিডিওতে ধামাকা কিছু অফার রয়েছে। আর ইভেন আমাদের ফেসবুক পেজও আছে Galaxy IT Park and Solution, ওখানে কিন্তু মানে কি আপনার আমাদের একটা ক্যাম্পিং আছে।
আচ্ছা,
ক্যাম্পিংটা হচ্ছে গিয়ে আমাদের ফেসবুকে যখন 10K like and follow হবে তখন আমরা তিনজন ব্যক্তিকে আমরা ল্যাপটপ গিফট করবো সরাসরি লাইভে।
ওকে, তাদের কিন্তু পেজের যে লিঙ্কটা সেটা কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আপনারা অবশ্যই একটা লাইক করে আসবেন। আর শুরুতে আমরা জেনে নেবো অ্যাড্রেসটা ভাইয়া।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road, Subastru Arcade, ICT Bhaban, লিফটের 8, 801, 821, 822। 801 নাম্বার হচ্ছে সার্ভিসিং সেন্টার আমাদের, আর 821, 822 নাম্বার হচ্ছে আমার সেল সেন্টার। তো এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
ওকে,
আর এছাড়াও আমাদের শপটা সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকবে। আর ইভেন আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে হচ্ছে মঙ্গলবার।
এটা আপনাদের সুবিধার ক্ষেত্রে এটা বলে দেই, কারণ অনেকে আছে মঙ্গলবার এসে আবার রিটার্ন যায় বা অনেক দূর দূরান্ত থেকে আসে।
ওকে, আচ্ছা আচ্ছা, বিস্তারিত আমরা ভিডিওর মাঝখানে জানবো। শুরুতে আমরা কোন ল্যাপটপ দেখবো ভাইয়া?
আজকে শুরুতে দেখাবো হচ্ছে আমরা বেসিক্যালি আমি আজকে ভিডিওতে যেগুলো দেখাবো freelancing, video editing, logo design, যারা নর্মাল ব্রাউজ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ল্যাপটপ রয়েছে গ্যালাক্সি IT পার্কে। সো বেস্ট প্রাইসে বেস্ট কোয়ালিটি laptop পারচেস করতে চাইলে আমাদের কাছে চলে আসবেন।
ওকে
কিন্তু হ্যাঁ, প্রোডাক্টের ভিতরে আমাদের প্রোডাক্টগুলো কোনো প্রকার কোনো সার্ভিসিং করা থাকে না, এই জন্য একটা বেস্ট একটা সার্ভিস আপনাকে প্রেজেন্ট করতে পারবো ইনশাআল্লাহ।
ওকে,
আর আজকে শুরু করবো হচ্ছে আমাদের কাছে 8500, 9000, 10,000, 12,000, 14, 15, 16, 18, 20, 22 সব বাজেটের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। ইভেন আমাদের কাছে দুবাই ইউজ, সিঙ্গাপুর প্রোডাক্ট সবই আছে, ল্যাপটপ পাবেন ইনশাআল্লাহ।
মানে আপনার বাজেট যতই হোক আপনি ল্যাপটপ পাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, শুরুতে কোনটা দেখবো ভাইয়া?
আজকে শুরুতে দেখাবো হচ্ছে একটু মানে ফ্রিল্যান্সিং ল্যাপটপ যারা করতে, বেসিক্যালি সবাই তো আমরা ফ্রিল্যান্সিং কাজ করতে চাই, পড়াশোনার পাশাপাশি একটা কাজ করতে চাই, একটা বিগিনার লেভেলে যারা আছে ওদের জন্য ওই ল্যাপটপগুলো রয়েছে। আমি আজকে শুরুতে দেখাবো ফ্রিল্যান্সিং ল্যাপটপ। হ্যাঁ, আজকের বেস্ট কোয়ালিটির কিছু ল্যাপটপ দেখাবো, সেগুলো হচ্ছে আপনার অ্যারাউন্ড আপনার 14-15 থাউজেন্ডের ভিতরে।
Freelancing laptop, okay okay
হ্যাঁ, এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের 3000 14 3000 সিরিজের laptop, Core i3 processor, 4 generation। এটাতে রয়েছে 8 GB RAM, 500 GB hard disk, everything overall full fresh। দেখতে পাচ্ছেন ক্যামেরা যেটার outlooking, even quality best quality, সাথেও কিন্তু অরিজিনাল চার্জার প্রেজেন্ট করতেছি।
okay ওকে,
ইভেন এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম, এক মাসের replacement guarantee, life time service warranty, free service warranty পাচ্ছে।
এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, wow. আচ্ছা,
সো 14 সিরিজের 3000 সিরিজ, হ্যাঁ, ডেল ব্র্যান্ডের Core i3 processor, 8 GB RAM, 500 GB hard disk, 4 GB graphics, সাথে original charger, bag, mouse, mouse pad, চারটা গিফট আইটেম দিয়ে। এই যে গিফট আইটেমগুলো হচ্ছে এটা প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাচ্ছেন, যেগুলো 10K plus, ওগুলোর সাথে এই চারটা গিফট আইটেম পাবেন, মাউস প্যাড পাবেন, তারপর কিবোর্ড প্রোটেক্টর পাবেন, মাউস পাবেন, ব্যাগ পাবেন, সুন্দর একটা ব্যাগ, স্পিড ব্যাগ রয়েছে।
ওকে, চমৎকার।
সো সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবেন।
এটা প্রাইসটা হবে কত ভাইয়া?
এটার প্রাইস থাকতেছে আমাদের ডিসকাউন্ট প্রাইস অনলি 14,500 টাকা। এই গ্যালাক্সি IT পার্কের পেয়ে যাবেন 14,500 টাকা।
14,500 টাকা। কত চমৎকার একটি ল্যাপটপ, যেটা দিয়ে আপনার ফ্রিল্যান্সিং করতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর ভিডিওতে আমি কিছু জাস্ট মডেল আর কনফিগারেশনগুলো, প্রাইসগুলো বলে দেবো, কারণ এখানে অনেকগুলো ল্যাপটপ দেখাবো আপনাদেরকে আজকে। কারণ আপনারা যদি যেটা ল্যাপটপ নেন না কেন, আপনি স্ক্রিনশট দিয়ে জাস্ট হোয়াটসঅ্যাপে নক দেবেন, ইনশাআল্লাহ আমি আপনাকে ল্যাপটপ দিয়ে দিতে পারবো। আর যাদের যে মডেল লাগে আপনি জাস্ট শুধু বলবেন, আমি আপনাকে বলে দেবো।
আচ্ছা, তো তারপরে হ্যাঁ,
আর নেক্সট আরেকটা ল্যাপটপ আছে, সেটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজ।
তারপরে কোনটা দেখবো ভাইয়া?
সবাই জানেন ল্যাটিটিউড সিরিজ, বিজনেস সিরিজ। তো আমরা সবসময় বিজনেস সিরিজ গুলোই নিয়ে কাজ করি। আর এটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের Core i3 প্রসেসরের 6 generation, 8 GB RAM, 500 GB hard disk, 4 GB graphics, সাথে original charger, bag, mouse, mouse pad দিয়ে ফুল ফ্রেশ একটা laptop, HDMI LAN port, VGA port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে। ফুল ফ্রেশ লাইট ওয়েট একটা ল্যাপটপ। যারা কিনা freelancing, video editing, logo design সব ধরনের কাজ করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ল্যাপটপটা পারচেস করতে পারেন। ল্যাপটপটার প্রাইস রাখতেছি 15,500 টাকা ডিসকাউন্ট প্রাইসে।
ওকে, 15,500 টাকায় পাওয়া যাবে।
হ্যাঁ, এটা কিন্তু মার্কেট প্রাইস কিন্তু আরো বেশি ভাইয়া, মার্কেট প্রাইস অনলাইনে প্রাইস 60+।
আচ্ছা
হ্যাঁ, তো এগুলো এখন আপনাদের কথা আছে, কিন্তু সব ল্যাপটপ দিয়ে কিন্তু সব ধরনের কাজ করা যায় না, কিন্তু এক কাজের জন্য কিন্তু এক ধরনের ল্যাপটপগুলো পারচেস করতে হয়।
আচ্ছা আচ্ছা, ও ওকে,
এখন একটা কথা আছে যে এখন আপনি যে 15,000 টাকা 16,000 টাকা বেচতেছেন, এগুলো থেকে আসলে কাজ করতে পারবো?
হুম হুম,
অবশ্যই কাজ করতে পারবেন, কেননা কারণ এগুলো নতুন প্রাইসগুলো বেশি, জাস্ট এগুলো সেকেন্ড হ্যান্ড হিসেবে আপনারা এরকম দামে পাচ্ছেন। ইভেন আমাদের ল্যাপটপগুলো নেক্সট টাইম ফিউচার্স আপনার কাজের ইমপ্রুভ হলো, আপনি ফিউচার আপলোড করলে আপনি কাজগুলো করে দিতে পারবেন।
হ্যাঁ, কম প্রাইসে পাওয়া যাচ্ছে। আমরা বলবো আপনারা যেই কাজটা করবেন সেম কাজটা এখানে এসে বসে দেখে যদি রান করে ওই কাজটা, তারপরে আপনার ল্যাপটপটা কিনবেন।
হ্যাঁ, আর এছাড়াও কিন্তু দাঁড়িয়ে আছে, আপনার যদি কাজ না হয়, আপনি কাজের জন্য নিচ্ছেন, আপনি ইসের জন্য নিচ্ছেন, সো আপনার কাজ হতে হবে ওইরকম ল্যাপটপ দেবো। আর যদি একান্ত কাজ না হয়, আপনি প্রোডাক্টটা এক্সচেঞ্জ করে একটা প্রোডাক্ট নিতে পারবেন যেটা দিয়ে আপনার কাজ হবে।
আরেকটা নেওয়া যাবে। ওকে ওকে, আচ্ছা এটা কি ভাইয়া?
সো আমি আপনার কাজটাকেই বেশি প্রাধান্য দিচ্ছি। হ্যাঁ, এই যে হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের Pavilion G4 2000 series, Core i3 প্রসেসরের থার্ড জেনারেশন, 8 GB RAM, আপনার 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে এটার প্রাইস পাচ্ছেন আমাদের ডিসকাউন্ট প্রাইসে অনলি 13,000 টাকায়।
ওকে, 13,000 টাকায়।
13,000 টাকায় 4 জিবি গ্রাফিক্স। ইভেন এটার ভিতরে আরও ক্যাটাগরি রয়েছে আমাদের কাছে।
হুম হুম
এটার ভিতরে 8 GB RAM, 128 GB SSD, 500 GB hard disk, ওইটা পেয়ে যাচ্ছেন 14,500 টাকায়। এটার ভিতরে আরও একটা ক্যাটাগরি আছে, 16 GB RAM, 128 GB SSD, 500 GB hard disk, 8 GB graphics দিয়ে ল্যাপটপের প্রাইস পাচ্ছেন 15,500 টাকায়।
হুম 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 ওকে,
হ্যাঁ, সো আজকের ধামাকা অফার। সো ভিডিওটা যারা স্কিপ না করে ফুল ভিডিও দেখেন, আরও ধামাকা কিছু রয়েছে আমাদের কাছে।
হুম হুম
তো এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার লেনোভো ব্র্যান্ডের। যারা লেনোভো লাভার আছেন, তারা যারা হ্যান্ডি একটা ল্যাপটপ আছেন সুপার স্লিমের ভিতরে, জেনারেশনের ভিতরে, যারা ফ্রিল্যান্সিং অনলাইন রিলেটেড কাজ করতে যাচ্ছেন প্রফেশনাল ভাবে, সো এটা নিতে পারেন। এটা হচ্ছে Core i3 processor, 6 generation, 4 GB DDR4 RAM, 2133 মেগাহার্টজের আর 1000 জিবি স্টোরেজ, সাথে original charger, bag mouse, mouse pad দিয়ে সুন্দর সুপার স্লিম 14 ইঞ্চি স্ক্রিনের camera, HDMI LAN port, VGA port দিয়ে ল্যাপটপটা প্রাইস পাচ্ছেন মাত্র 15,000 টাকায়, ডিসকাউন্ট প্রাইসে 15,000 টাকায়।
15,000 টাকায়। ওকে,
হ্যাঁ, নেক্সট আরেকটা ল্যাপটপ আছে, সেটাও ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের ইনস্পায়রন সিরিজের বিজনেস সিরিজ ল্যাপটপ। ক্যামেরা রয়েছে, 14 ইঞ্চি স্ক্রিনের, HDMI LAN port, VGA port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে, সাথে original charger, bag mouse, mouse pad দিয়ে Core i3 processor, 4 generation, 8 GB RAM, 500 GB hard disk, 4 GB graphics দিয়ে ল্যাপটপটার প্রাইস পাচ্ছেন মাত্র ডিসকাউন্ট প্রাইসে অনলি 14,500 টাকায়, 14,500 টাকায়।
14,500 টাকায় চমৎকার একটি ল্যাপটপ ডেলের।
হ্যাঁ, তো এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের ইনস্পায়রন সিরিজের business series laptop, Core i3 processor, second generation, 8 GB RAM, 128 GB SSD, 500 GB hard disk, dual storage variant দিয়ে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন।
তারপর দেখবো কোনটা ভাই? এটা
8 জিবি গ্রাফিক্সও থাকতেছে। এটার প্রাইস থাকতেছে আমাদের ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র 13,500 টাকায়, 13,500 টাকায়।
13,500 টাকা। ভিউয়ার্স আবার বলে দিচ্ছি, মনে রাখবেন 30 দিনের কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
হ্যাঁ,
এটা কিন্তু বাংলাদেশের মধ্যে অন্যতম। 30 দিনের ভিতরে যদি কোনো রকম কোনো প্রবলেম বেরিয়ে যায়, সরাসরি গ্যালাক্সি IT পার্কে নিয়ে আসবেন, নিশাদ ভাই কিন্তু চেঞ্জ করে আরেকটা ল্যাপটপ দিয়ে দিবে আপনাকে।
ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
ওকে, তারপরে দেখবো,
আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ল্যাপটপ ভাই, এটা অনেকে বলে ভাই আপনার ল্যাপটপ, হ্যাঁ এটা ভাই, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের গোল্ডেন কালার ল্যাপটপ, এটা সবারই ভালো লাগবে।
আমার কাছে খুব ভালো লাগছে ভাই এটা।
আর ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন, অনেকে মনে করে যে ভাই এটা স্কেচ, বাট এটা ডিজাইন।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের ভস্ট্রো সিরিজের বিজনেস সিরিজ ল্যাপটপ। এটা হচ্ছে আপনার Core i3 processor, second generation, 8 GB RAM, 500 GB hard disk, 4 GB graphics, সাথে HDMI LAN port, VGA port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে। হ্যাঁ, ক্যামেরাও আছে। ল্যাপটপটার প্রাইস পাচ্ছেন আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র 12,000 টাকায়, ডিসকাউন্ট প্রাইস 12,000 টাকায়।
12,000 টাকায়। 12,000 টাকায় দেখেন কত চমৎকার একটি ল্যাপটপ। ভাই একদিন ঢাকার বাইরে থেকে কেউ কুরিয়ার নিতে চায়?
আমাদের ঢাকার বাইরে আমাদের কুরিয়ার ফ্যাসিলিটিস রয়েছে। এক্ষেত্রে আমাদেরকে 510 টাকা গেলে অ্যাডভান্স করতে হবে। আর অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশের 66টা জেলা আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি থাকি কুরিয়ারের মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারি করে।
ওকে ওকে,
ইভেন আপনি এখানে অনেক ধরনের অনেক প্রতারিত হয়ে থাকে কুরিয়ারে, সো আপনি প্রোডাক্টটা যখন প্রোডাক্টটা উঠাতে যাবেন কুরিয়ারে, ওখান থেকে আগে ল্যাপটপ দেখবেন, তারপরে পে করবেন, কারণ এটা হচ্ছে আমাদের ফ্যাসিলিটিস।
হুম হুম আগে ল্যাপটপ দেখবেন, পরে টাকা দিবেন। হ্যাঁ, ওকে
সো আপনার জায়গায় যদি আমি থাকতাম, আমি কিন্তু এভাবে পারচেস করতাম। সো আমি সবসময় আপনাদের জায়গায় গিয়ে আমি চিন্তা করি, সো আমি কিভাবে পারচেস করি।
ওকে। আচ্ছা, আর একটা জিনিস মনে রাখবেন ভিউয়ার্স, সব থানায় কিন্তু আপনার হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে যায় না, জেলা সদরগুলোতে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে যায়, আপনারা একটু মনে রাখবেন।
হ্যাঁ, জি জি।
আচ্ছা, তারপরে দেখবো
আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের silver colour metal body laptop, silver black colour combination করা দেখতে পাচ্ছেন। Core i3 processor, 4 generation laptop, 8 GB RAM, 4 GB graphics, 500 GB hard disk দিয়ে, সাথে original charger, bag mouse, mouse pad পেয়ে যাচ্ছেন। সুপার স্লিম, যারা মেটাল বডি একটা ল্যাপটপ নিতে যাচ্ছেন, সিলভার কালার মেটাল বডি, তাদের জন্য একটা বেস্ট ল্যাপটপ ফ্রিল্যান্সিং রিলেটেড কাজগুলো করার জন্য। ল্যাপটপটার প্রাইস মাত্র 14,500 টাকায়, ডিসকাউন্ট প্রাইস 14।
14,500 টাকা, মানে মেটাল বডি। হ্যাঁ ভাই, চমৎকার দেখা যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, মেটাল বডি। কিন্তু এখন আপনারা বলতে পারেন ভাই প্রাইস কি একটু বেশি নাকি কম, বা এরকম ধরনের অনেক কোশ্চেন থাকে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ
বাট এখানে বিষয়টা হচ্ছে প্রোডাক্টের ক্যাটাগরি অনুযায়ী আমরা প্রাইসগুলো কম বেশি ভ্যারি করি। ইভেন আপনারা কমে প্রোডাক্ট পাবেন কিন্তু বেস্ট সার্ভিস পাবেন না। সো আপনার একটা জিতা ওইটাকে বলো না আমি কম দামে কিনে ফেলছি, এটাকে জিতা বলে না, জিতা বলে ওইটাকে যেটা দিয়ে আপনি প্রোডাক্ট পারচেস করে আপনি বেস্ট একটা সার্ভিস, বেস্ট একটা সাপোর্ট পাচ্ছেন, তখন আপনাদের কোনো ইয়ে থাকবে না, কনফিউশন থাকবে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
যখন আপনারা একটা কমে কিনে ফেলছেন, আপনারা তখন ইনস্ট্যান্ট দিচ্ছেন। হ্যাঁ,
এবং আপনি কিন্তু দেখা গেছে একটা ল্যাপটপ ভালো পেলেই কিন্তু আপনার ভাই ব্রাদার যারা আছে আপনি কি সাজেস্ট করবেন যে ভাই এখান থেকে কিনতে পারেন, কম প্রাইসও পাবেন, ভালো জিনিসও পাবেন, 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো থাকছেই।
রেফার জি জি থাকতেছে।
তারপরে আসুসের ল্যাপটপটা দেখবো। হ্যাঁ,
এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার asus ব্র্যান্ডের সনিক মাস্টার সাউন্ড স্কোর, অনেক বেস্ট একটা সাউন্ড। এর ভিডিওতে, এর আগের ভিডিও দেখেছি, এরপর তিনটা ল্যাপটপ ছিল অলরেডি, আমার দুইটা ল্যাপটপ নাই, অনেক বেশি, ইভেন বাট পারফরমেন্স তো বেস্ট পারফরমেন্স, সো কাস্টমার কেন নেবে না?
সাউন্ডটা অনেক বেশি এটা। ওকে
এটার প্রাইস, মার্কেট প্রাইস কিন্তু নতুন প্রাইসে কিন্তু 1 TB hard disk 4 GB RAM দিয়ে 55,000 বা 49,000 এরকম প্রাইস।
ওকে,
হ্যাঁ, এটা তো হচ্ছে আপনার HDMI, LAN port, VGA port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে, even type C use facilities সব পাচ্ছেন।
টাইপ সিও আছে। ওকে,
আর টাইপ সি আছে। Core i3 প্রসেসরের 6 generation, 8 GB RAM, 4 GB graphics, 128 GB SSD দিয়ে এভরিথিং ওভারঅল ফুল ফ্রেশ ল্যাপটপ। ল্যাপটপের প্রাইস পাচ্ছেন আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইসে অনলি 16,500 টাকা। হ্যাঁ,
16,500 টাকায় আসুসের কিন্তু চমৎকার একটি ল্যাপটপ, যেটাকে টাইপ সি পোর্টের সুবিধাও আছে।
এটাতে আপনার ফ্রি ফায়ারও খেলতে পারবেন।
ওকে,
হ্যাঁ, নেক্সট আরেকটা ল্যাপটপ আছে, সেটা হচ্ছে HP ব্র্যান্ডের, মডেলটা হচ্ছে 240 G4 model, Core i3 processor, 5 generation। এটাতে রয়েছে আপনার 4 GB RAM, 500 GB hard disk, 2 GB graphics, সাথে HDMI, LAN port, VGA port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে। দেখতে পাচ্ছেন সুপার স্লিম একটা ল্যাপটপ, মানে কি হ্যান্ড একটা ল্যাপটপ, সুন্দর একটা ডিজাইন HP ব্র্যান্ডের। আর এই ল্যাপটপটার প্রাইস দেখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র ডিসকাউন্ট প্রাইসে অনলি 14,500 টাকায়।
অনলি 14,500 টাকায়।
হ্যাঁ, নেক্সট আমরা আরেকটা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে আপনার asus ব্র্যান্ডের, যেটা কারণ ফুল আমি যদি বক্স থেকে বের করতাম আপনারা বলতেন যে ভাই নতুন ল্যাপটপ এটা।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সুন্দর একটা ল্যাপটপ, ফুল ফ্রেশ সেলারন প্রসেসরের 6 জেনারেশন, যেটার মার্কেট প্রাইস মার্কেটে বর্তমানে 14,000 বা 35,000 পাওয়া যায় নতুন প্রাইস, বাট এটার প্রাইস পাচ্ছেন আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইসে 14,500 টাকা। এটার পোস্ট কনফিগারেশন কি সেটা বলি, এটা হচ্ছে Celeron processor, 6 generation, type C USB system সবই রয়েছে, তার মানে কি দেখতেই পাচ্ছেন কত ফিচার আপডেট।
14,500 টাকা,
সো এটাতে 128 GB SSD, 4 GB DDR4 RAM, 2 GB graphics দিয়ে, সাথে original charger, bag mouse, mouse pad দিয়ে ল্যাপটপের প্রাইস পাচ্ছেন মাত্র 14,500 টাকায়।
14,500।
14,500 টাকায় ফুল ফ্রেশ চমৎকার একটা ল্যাপটপ।
ওয়াও, একদম ভালো ফ্রেশ কন্ডিশনে কিন্তু রয়েছে। হ্যাঁ,
নেক্সট আরেকটা ল্যাপটপ আছে, এটা হচ্ছে আপনার Core i3 প্রসেসরের ডেল ব্র্যান্ডের 3421 মডেল ল্যাপটপ, সুন্দর একটা ডিজাইন। আর Core i3 processor third generation, 4 GB RAM, 2 GB graphics, 128 GB SSD, 500 GB hard disk দিয়ে সুন্দর 14 ইঞ্চি স্ক্রিনের ল্যাপটপ। ল্যাপটপটার প্রাইস পাচ্ছেন মাত্র 13,000 টাকায়।
এটা 13,000 টাকায়।
হ্যাঁ, 13,000 টাকায়।
ওরে ভাই ভাই,
ডুয়েল স্টোরেজ, আপনার প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু ডুয়েল স্টোরেজ ভেরিয়েন্টও আমাদের কাছে পেয়ে যাবেন, নিতে পারবেন। বাট আপনার কনফিগারেশন আপডেট করা যাচ্ছে, 16 জিবি র্যাম পর্যন্ত আপডেট করতে পারবেন প্রত্যেকটা ল্যাপটপে।
ওকে, চমৎকার।
আর নেক্সট আরেকটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে আপনার Core i3 processor, Core i3 প্রসেসরের থার্ড জেনারেশন ল্যাপটপ।
Core i3
এটাতে 15.6 ইঞ্চি, যারা কিনা বিগ ডিসপ্লে নিতে চাচ্ছেন, যারা freelancing, video editing, logo design করতে চাচ্ছেন, ইভেন ট্রেডিং সহ অনলাইন মার্কেটিং রিলেটেড কাজ করার জন্য একটু বিগ ডিসপ্লে অনেক সময় ম্যাটার করে, আর তাদের জন্য এই ল্যাপটপটা। এটাতে রয়েছে 8 GB RAM, 4 GB graphics, even 500 GB hard disk, 128 GB SSD, dual storage variant. কোনো স্লো ল্যাগ করার কোনো অপশন নাই, কারণ যেহেতু এটাতে ডুয়েল স্টোরেজ আছে। এটা ল্যাপটপের প্রাইস রাখতেছে আমাদের ডিসকাউন্ট প্রাইসে 14,000 টাকা। হ্যাঁ, এটার ভিতরে আমাদের কাছে আর একটা কালার রয়েছে, ইভেন এটা হচ্ছে আপনার chocolate colour, maybe coffee colour, coffee colour, হ্যাঁ, কফি কালার একটা ল্যাপটপ।
14,000 টাকা, হ্যাঁ, হুম হুম,
এটাতে রয়েছে আপনার Core i3 প্রসেসরের থার্ড জেনারেশন। এটাতে আপনার 500 GB hard disk, 4 GB RAM আছে। এটার প্রাইসটা 12,000 টাকা, বাট ওই সেম ফিচার্স পেয়ে যাবেন আমাদের কাছে। ল্যাপটপটার প্রাইস অনলি 14,000 টাকা দিয়ে।
14,000 টাকা।
হ্যাঁ, দুইটা ক্যাটাগরি আমার কাছে রয়েছে।
ওকে,
ইভেন একটা কালার যদি পছন্দ হয়, আপনার যে কোনো কালার নিতে পারেন। হ্যাঁ, এছাড়াও আমাদের কাছে আরও একটা ল্যাপটপ রয়েছে, এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের বিগ ডিসপ্লে। যারা কিনা 15.6 এর ভিতরে নিতে যাচ্ছেন, বাট আপডেট জেনারেশন লাগবে, এইচপি ব্র্যান্ড লাগবে, তারা কিন্তু নিতে পারেন। সুপার স্লিম একটা ল্যাপটপ, লাইট ওয়েট, হ্যান্ডি। আর এটা হচ্ছে আপনার Core i3 processor 6 generation, full fresh একটা ল্যাপটপ। এটাতে রয়েছে 4 GB DDR4 RAM, 2 GB graphics, 1000 GB hard disk, সব ধরনের ফেসিলিটিস রয়েছে। ইভেন ওভারঅল ওকে, ক্যামেরাও আছে। ল্যাপটপটার প্রাইস পাচ্ছেন আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইসে অনলি 15,000 টাকায় এই ল্যাপটপটা, 6 জেনারেশন laptop.
অনলি 15,000 টাকায়। ওকে,
হ্যাঁ, তাও এটা কিন্তু দেখেন 6 জেনারেশন, কিন্তু বর্তমান 13 জেনারেশনে, 14 জেনারেশনে যেসব র্যাম ইউজ করা হয়, যে কি র্যাম, DDR4 RAM use করা হয়, কিন্তু বাস স্পিডগুলো, হ্যাঁ, DDR4 RAM use করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো DDR4। ওকে,
এই জন্য বেস্ট একটা সার্ভিস, বেস্ট একটা সাপোর্ট পাবেন। আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, super slim, light weight, handy একটা ল্যাপটপ, ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজ ল্যাপটপ।
হুম হুম,
এটা হচ্ছে Core i5 processor, 5 generation, E7450 মডেলের laptop, Latitude business series laptop, 500 GB hard disk, 4 GB RAM, 2 GB graphics দিয়ে ল্যাপটপটার প্রাইস পাচ্ছেন আমাদের ডিসকাউন্ট প্রাইসে অনলি আপনাদের জন্য 15,500 টাকায়, 15,500 টাকায়।
15,500 টাকার মধ্যে, হ্যাঁ,
আর নেক্সট আরও কিছু ল্যাপটপ দেখাবো আপনাদের জন্য। এটা জাস্ট কনফিগারেশনগুলো আমি একটু হাই করে দিচ্ছি। সবাইকে বলে যে ভাই, হার্ড ডিস্ক কোনো কেউ তো পারচেস করে না, এখন বেসিক্যালি সবাই পারচেস করতে চায় এসএসডি, হার্ড ডিস্ক দুইটা ভেরিয়েন্টই। বাট এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের প্রোবুক সিরিজের business series laptop, Core i5 প্রসেসরের third generation, 8 GB RAM, 128 GB SSD, 500 GB ফিচার্সে দেওয়া যাবে আপনাদেরকে, 4 জিবি গ্রাফিক্স দিয়ে। ল্যাপটপটার প্রাইস পাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে অনলি 15,000 টাকায়, অনলি 15,000 টাকা।
অনলি 15,000 টাকায়,
এরকম ফিচার্স আমি আরও কিছু ল্যাপটপ করে দেখছি আপনাদের জন্য। এই যে একটা ল্যাপটপ, এটাও কিন্তু i5 এর second generation, 500 GB hard disk, 8 GB RAM, 128 GB SSD, 4 GB graphics, সাথে HDMI, LAN port, VGA port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে, এভরিথিং ওভারঅল ওকে। এটার প্রাইসও পাচ্ছেন মাত্র 15,000 টাকায়।
মাত্র 15,000 টাকা থাকবে। ওকে, চমৎকার।
আর এটার ভিতরে আরও কিছু ল্যাপটপ রয়েছে, ইভেন গোল্ডেন কালার যারা নিতে চাচ্ছেন, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা ল্যাপটপ।
এইটা কিন্তু খুব সুন্দর একটি ল্যাপটপ। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার Core i5 প্রসেসরের সেকেন্ড জেনারেশন HP ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেলটা হচ্ছে আপনার CQ43 মডেলের।
ওকে,
ক্যামেরা রয়েছে, HDMI LAN port, VGA port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে, অল অ্যাক্টিভ, ফুল ওকে আছে। হ্যাঁ, ল্যাপটপটার প্রাইস রাখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইসে অনলি, এটার ফিচারটা বলি, 8 GB RAM, 128 GB SSD, 500 GB hard disk দিয়ে 15,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে।
হুম হুম 15,000 টাকা।
সাথে কিন্তু গিফট আইটেম সহ পাচ্ছেন, এক মাসের replacement guarantee, life time service warranty দিয়ে।
ওকে
এরকম কালারের আরও ল্যাপটপ রয়েছে সেম ভেরিয়েন্টে, একটা, দুইটা, এই যে একটা, তিনটা।
ওকে, চমৎকার।
যারা পারচেস করতে চান তারা স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে সব হয়ে যাবে,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারে নিতে পারবেন।
কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজ ল্যাপটপ।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
এটা হচ্ছে আপনার ল্যাটিটিউড 3340 মডেল ল্যাপটপ। এটা হচ্ছে Core i5 এর প্রসেসর, 4 জেনারেশন, 8 GB RAM, 120 GB SSD, সাথে original charger, bag mouse, mouse pad দিয়ে ল্যাপটপটার প্রাইস পাচ্ছেন আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইসে অনলি 15,500 টাকায়। Camera, HDMI LAN port, VGA port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে।
15,500 টাকায়।
হ্যাঁ, আর আপনারা অনেকে বলতে পারেন, ভাই এই প্রাইস আপনাদের ডিসকাউন্ট বলতেছেন, ডিসকাউন্টটা কোথায়? এখন ডিসকাউন্টের বিষয়টা হচ্ছে, এগুলো আমি আপনাদেরকে ডিসকাউন্ট করে প্রাইসগুলো বলে দিচ্ছি। ইভেন এগুলো হচ্ছে আপনাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ, যারা প্রফেশনাল ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং করতে চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট একটা ল্যাপটপ।
ওকে ওকে,
হ্যাঁ, নেক্সট আমি আরও কিছু ল্যাপটপ দেখাই। এটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজ ল্যাপটপ।
হুম হুম
এটাতে রয়েছে 8 GB RAM, 256 GB SSD, backlight keyboard সহ আছে। এটা হচ্ছে E7440 মডেলের Core i5 এর processor, 4 generation laptop, 8 GB, 256 GB, 2 GB graphics, camera, HDMI LAN port, VGA port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি। যারা সুপার স্লিম লাইট ওয়েট একটা হ্যান্ডি একটা ল্যাপটপ নিতে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট একটা ল্যাপটপ। ল্যাপটপটার প্রাইস রাখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইস অনলি 18,000 টাকা। হ্যাঁ, সাথে original charger, bag mouse, mouse pad তো পেয়ে যাচ্ছেন, সবগুলোর সাথে বলছি যেটা সেটাই পাবেন।
18,000 টাকার মধ্যে,
আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের business series laptop, Core i5 প্রসেসরের 4 generation, 8 GB RAM, 256 GB SSD, 2 GB graphics, সাথে original charger, bag mouse, mouse pad দিয়ে ল্যাপটপটার প্রাইস পাচ্ছেন মাত্র 15,500 টাকায় ডিসকাউন্ট প্রাইসে।
15,500 টাকায়,
হ্যাঁ, সাথে গিফট আইটেম সহ পেয়ে যাচ্ছেন। আরও কিছু ল্যাপটপ আছে। এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের সুন্দর একটা ল্যাপটপ, ডেল ব্র্যান্ডের Core i5 এর processor, 4 generation laptop, black and red colour combination করা। এটা হচ্ছে আপনার 8 GB RAM, বর্তমানে এটাতে 500 GB hard disk, 4 GB RAM variant আছে। 500 GB hard disk, 4 GB RAM দিয়ে পাচ্ছেন 14,500 টাকায়। এটার ভিতরে আমি আরেকটা কনফিউশন করে দিচ্ছিলাম আপনাদেরকে, যেটা একটা বেস্ট সার্ভিস পান। সো এটাতে আপনি ওই ভেরিয়েন্টটাও নিতে পারেন, 8 GB RAM, 128 GB SSD ভেরিয়েন্টটাও নিতে পারেন। ওটার প্রাইস পড়বে মাত্র ডিসকাউন্ট প্রাইসে অনলি 15,500 টাকায়।
অনলি 15,500 টাকার মধ্যে থাকবে।
15,500 টাকায় সুন্দর সুন্দর ল্যাপটপ রয়েছে। আর এছাড়াও কিন্তু আমি আপনাদেরকে আরও ল্যাপটপ দেখাই, এখন বিজনেস সিরিজ কিছু ল্যাপটপ দেখাবো। তারপর দেখাচ্ছি হচ্ছে এই যে asus ব্র্যান্ডের এটা সুন্দর একটা ল্যাপটপ X507U। হ্যাঁ, এই সুন্দর একটা ল্যাপটপ, মানে কি গোল্ডেন কালার নাকি কি কালার এটা বুঝতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, চমৎকার, হ্যাঁ
হ্যাঁ, সুন্দর একটা কালার, অনেক সুন্দর কালার। আর এটা সনিক মাস্টার সাউন্ড ইউজ করা হয়েছে, super slim light weight hand একটা ল্যাপটপ, মানে কি লুক লাইক ব্র্যান্ড নিউ বললেই চলে। হ্যাঁ, ফুল ফ্রেশ, একটা বিন্দু মাত্র কোনো স্ক্রেচ বা কোনো কিছুই করা নেই।
একদম নতুনের মতোই। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, জাস্ট আমি বক্স থেকে বাইর করবো বাই নিউ এক বললে, এটা বললে আপনারা বিশ্বাস করতে বাধ্য।
হুম হুম ওকে,
বাট এটাতে রয়েছে ফিচার্স হচ্ছে 4 GB DDR4 RAM, 2 GB graphics, even 1000 জিবি স্টোরেজ, সাথে original charger, back mouse, mousepad দিয়ে ল্যাপটপটার প্রাইস পাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে আমাদের কাছে অনলি 16,500 টাকায়। ন্যানো বেজেল ডিসপ্লে, এটা বেজেললেস ডিসপ্লে দেখতে পাচ্ছেন।
16,500 টাকায়। ওকে, আমি তো মনে করছিলাম হয়তো 20-এর কাছাকাছি হবে, বাট 16,500 টাকায় পাচ্ছেন।
আমি বিশ্বে এগুলোর ল্যাপটপগুলোর এটার প্রাইস হচ্ছে 55,000 নতুন প্রাইস।
হুম হুম
তো আমি এখানে আমার এখানে পাচ্ছেন তাও একটা ফুল ফ্রেশ ল্যাপটপ।
ভিউয়ার্সরা যদি আসে ভাই কিছু ডিসকাউন্ট করা যাবে নাকি ডিসকাউন্ট প্রাইস বলে দিয়েছেন?
ডিসকাউন্ট তো আমি বলেই দিচ্ছি। আর একটা আমি আপনাদেরকে আগেও বলছি, ইভেন আমার কাস্টমার যারা পুরান কাস্টমার আছে তারা আমার সার্ভিস সম্পর্কে জানে যা বা আমি কেমন সার্ভিস দিচ্ছি আপনাদেরকে বা কেমন কিছু।
ওকে, সবচেয়ে বড় কথা কিন্তু 30 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু পাবেন এখান থেকে।
হ্যাঁ, জি জি হ্যাঁ। আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এখন যারা কিনা সিলারন ভিতরে একটা আপডেট জেনারেশন নিতে যাচ্ছেন, যারা অফিসিয়াল ওয়ার্কের কাজ করবেন বা টুকটাক ভিডিও দেখবেন বা একটা স্লিম ল্যাপটপ চাচ্ছেন আপডেট ল্যাপটপ, এটা হচ্ছে একটা সেম ল্যাপটপ।
আচ্ছা, তারপরে
এটা হচ্ছে আপনার সেলারন প্রসেসরের 8 জেনারেশন। এটাতে রয়েছে 4 GB RAM, 500 GB hard disk, সাথে original charger, back mouse, mouse pad দিয়ে full fresh super slim laptop, light weight hand একটা ল্যাপটপ। ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিচ্ছি 3 ঘন্টার গ্যারান্টি, সাথে original charger, back mouse, mouse pad দিয়ে ল্যাপটপটা প্রায় 14,500 টাকায়। হ্যাঁ, সুন্দর একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ল্যাপটপ।
হুম হুম ওকে, 14,500 টাকা।
নেক্সট আরেকটা ল্যাপটপ আছে, হ্যাঁ এই যে আরেকটা ল্যাপটপ আছে, এটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের ইন্সপায়ার সিরিজের বিজনেস সিরিজ ল্যাপটপ।
হ্যাঁ,
এটাতে রয়েছে আপনার Celeron processor, 10 generation laptop. But Celeron একটা প্রসেসর, 10 একটা জেনারেশন। বাট এখানে আপনারা বলেন মনে করেন যে 10 জেনারেশন ল্যাপটপ অনেক আপডেটেড ল্যাপটপ, এটা নিতে আমি সব ধরনের কাজগুলো করতে পারবো না। এখানে বিষয়টা হচ্ছে অনেক কিছু ম্যাটার করে। এখানে আপনার কাজের জন্য আমি সব কিছু বলতে পারি, বিষয়টা হচ্ছে আমি আমার বিজনেসের জন্য আমি অনেক কিছু বলতে পারি, কিন্তু আপনার কাজের জন্য যেটা বেস্ট হবে আমি আপনাকে সেটাই সাজেস্ট করবো। বাট এটা কনফিগারেশন আপডেট মানে কি জেনারেশন আপডেট, বাট প্রসেসর দিক দিয়ে এটা সেলারন প্রসেসর, এটার জন্য এটার প্রাইসটা কম।
হুম হুম ওকে, আচ্ছা,
এটা হচ্ছে আপনার 4 GB RAM, 128 GB SSD দিয়ে পাচ্ছেন এই ল্যাপটপটার প্রাইস, সেলারন 10 জেনারেশন ল্যাপটপ। ল্যাপটপটার প্রাইস পাচ্ছেন আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইসে অনলি 15,000 টাকায়, সাথে back mouse, mouse pad, full fresh light weight hand একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন।
15,000 টাকা। এটা একদম ফুললি ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটা পাচ্ছেন।
হ্যাঁ, ফুল ফ্রেশ ল্যাপটপ।
হ্যাঁ,
নেক্সট আরও কিছু ল্যাপটপ আছে এইচপি ব্র্যান্ডের, এর 8 এলিট বুক সিরিজের laptop, business series, 15.6 inch laptop, backlight keyboard সহ আছে, 750 GB hard disk, 8 GB RAM আর 2 জিবি গ্রাফিক্স দিয়ে এভরিথিং ওভারঅলকে, camera, HDMI, LAN port, VGA port সবই রয়েছে। ইভেন দেখতে পাচ্ছেন ব্যাকলাইট চলতেছে।
হ্যাঁ,
এটার মডেলটা হচ্ছে 850 G1 মডেলের, আবার 850 G2 আমাদের কাছে রয়েছে, সেটা দেখাচ্ছি। এটার হ্যাঁ ডিসপ্লে রেজলিউশনটা মোটামুটি ভালো আছে, এইচডি ডিসপ্লে ভাই, এফএইচডি না, এইচডি ডিসপ্লে।
ডিসপ্লে রেজলিউশনটা খুব ভালো ভাই এটা। হুম হুম আচ্ছা,
ল্যাপটপটার প্রাইস পাচ্ছেন মাত্র 15,500 টাকায়, 15,500 টাকার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু পেয়ে যাচ্ছেন।
এটা 15,500 টাকা থাকবে।
আর নেক্সট আমি আরেকটা ল্যাপটপ দেখাই। এটা হচ্ছে আপনার যারা কিনা ছোটোখাটোর ভিতরে নিতে যাচ্ছেন, যেখানে সেখানে ক্যারি করা যায়, একটা বেস্ট একটা কনফিগারেশন চাচ্ছেন, তাদের জন্য একটা best laptop, Core i5 এর processor, third generation, 8 GB RAM, 128 GB SSD, even 32 GB আরেকটা এসএসডি আছে, ডুয়েল এসএসডি। তো এটা হচ্ছে আপনার Core i5 এর প্রসেসর, থার্ড জেনারেশন। এটার মডেলটা হচ্ছে X230 মডেলের laptop.
X230, হ্যাঁ,
এভরিথিং ওভারঅলকে, camera, HDMI, LAN port, VGA port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে ল্যাপটপটার প্রাইস পাচ্ছেন মাত্র 13,000 টাকায়।
13,000 টাকা এটা। আচ্ছা, আজকে বললেন যে 8,000 কত টাকা যেন ল্যাপটপ বললেন একটা, তাই?
মাত্র 13,000 টাকায়। হ্যাঁ, তাও আছে আমার কাছে, তাও আছে। এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের কম্প্যাক্ট সিরিজের ল্যাপটপ। এটা যারা আমি বলে দিই, অনেকে বলে যে ল্যাপটপ হলেই যে সব ধরনের কাজ করতে পারবেন এমন কিছু না, আমি সেটা আগেও বলছি এখনও বলতে চাই, আমার সেল লাগবে না ভাই। আপনার কথা হচ্ছে আপনার যে কাজের জন্য বলবেন আমি আপনাকে কাজের জন্য রিকোয়ারমেন্ট করতে পারি।
হুম হুম
অনেকেই আমাকে বলে ভাই আমি ফ্রিল্যান্সিং কাজ করবো, আমি আগে ওদেরকে বলি যে আপনি কী কাজ করবেন, আপনার কাজের জন্য ল্যাপটপগুলো দেওয়া হবে।
হুম হুম
বাট যারা কিনা নতুন শিখতে চাচ্ছেন, বিগিনার লেভেলে আছেন, শিখবেন, ইভেন ফটো এডিটিং করবেন, মুভি দেখবেন, ভিডিও দেখবেন, তাদের জন্য ল্যাপটপটা। পেন্টিয়াম প্রসেসরের 320 GB hard disk, 4 GB RAM, everything overall okay। এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইসে 8500 টাকা, 14 inch screen laptop, camera, HDMI, LAN port বেশি।
8500 টাকায়, ওয়াও চমৎকার, যাদের লাগবে ওকে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, 8500 টাকায়। সো এটাতে আপনার ফিচার্সও আপডেট করতে পারবেন। হ্যাঁ, নেক্সট এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা তোশিবা ব্র্যান্ডের জাপানিজ ল্যাপটপ। এটা হচ্ছে যারা কিনা বিগ ডিসপ্লে নিতে চাচ্ছেন, মুভি টুভি দেখার জন্য একটা বিগ ডিসপ্লের প্রয়োজন পড়ে, যারা অফিসিয়াল ওয়ার্কের ডাটা এন্ট্রির কাজ করতে যাচ্ছেন তাদের জন্য একটা ল্যাপটপ নিতে পারেন। এটা হচ্ছে আপনার ফুল ফ্রেশ ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এখন মানে কি যেরকম সিল আছে ওইভাবে আছে, কোনো প্রকার কোনো খোলা হয় না বা ইয়ে হয় না। এটা 320 GB hard disk, 4 GB RAM। এখন আপনারা বলতে পারেন এত আগের ল্যাপটপ কীভাবে এরকম, ভাই ওল্ড is gold, বুঝতে পারছেন?
আচ্ছা,
আপনারা নোকিয়া ফোন ইউজ করছেন কিন্তু তো সার্ভিস কেমন পাচ্ছেন? সো এগুলো এরকম অনেক হার্ডলি ল্যাপটপ, আপনারা সার্ভিস একটা বেটার একটা সার্ভিস পাবেন। এটাতে রয়েছে আপনার 320 GB hard disk, 4 GB RAM, 2 GB graphics, camera রয়েছে, HDMI, LAN port, VGA port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে ল্যাপটপটার প্রাইস পাচ্ছেন আমাদের ডিসকাউন্ট প্রাইসে অনলি 9000 টাকায়।
9000 টাকা।
9000 টাকায়, সাথে অরিজিনাল চার্জার, ল্যাপটপ। আবার এগুলোর সাথে আমি আবার আপনাদেরকে কিন্তু গিফট আইটেম দিতে পারবো না, কিন্তু অরিজিনাল চার্জার প্রেজেন্ট করতে পারবো।
ওকে,
এটা আরেকটা ল্যাপটপ আছে, এগুলো কোয়ান্টিটি আমার কাছে আরো আরো আছে, একটা দুইটা তিনটা, এগুলো 5 পিস রয়েছিল, আমাদের কাছে অলরেডি সেল হয়ে গেছে।
হুম হুম তোশিবা।
তো এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার তোশিবা ব্র্যান্ডের জাপানিজ ল্যাপটপ। যারা কিনা আপডেটেড ল্যাপটপ চাচ্ছেন, Pentium processor but 5 generation, so ওইটা কিন্তু তোশিবা ব্র্যান্ডেড, বাট এটা থেকে একটু মোটা।
হুম হুম
কেন মোটা? কারণ এটা একটু জেনারেশন আপডেটেড, এর জন্য স্লিম। এটা হচ্ছে 500 GB hard disk, 4 GB RAM, 2 GB graphics, camera, HDMI, LAN port, VGA port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে এই ল্যাপটপটার প্রাইস পাচ্ছেন মাত্র ডিসকাউন্ট প্রাইস 10,500 টাকায়, এভরিথিং ওভারঅল ফুল ফ্রেশ ল্যাপটপ। এছাড়া এখন আমি আপনাদেরকে আর কিছু ল্যাপটপ দেখিয়ে আমি আজকে ভিডিওটা শেষ করে দেবো। যারা ফ্রিল্যান্সিং ল্যাপটপ বা প্রফেশনাল ফ্রিল্যান্সার যারা আছেন, গ্রাফিক্স ডিজাইনার যারা আছেন, প্রফেশনাল লেভেলে কাজ করবেন, প্রো লেভেলের, সো তারা ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পেভিলিয়ন সিরিজের business series laptop, Core i5 প্রসেসরের 8 জেনারেশন। এটাতে রয়েছে আপনার DDR4 এর 8 GB RAM, 120 GB SSD, even 750 GB hard disk, dual storage পেয়ে যাচ্ছেন। পেভিলিয়ন সিরিজের এসএসডি আপনি আরও আপডেট করতে পারবেন, এসএসডি হার্ড ডিস্ক দুইটা কনভার্ট করা আছে কিন্তু।
ভাই আপডেট করা যাবে? এসএসডি কি আপডেট করা যাবে? ওকে ওকে, হ্যাঁ,
হ্যাঁ, এটাতে রয়েছে আপনার ফোন সুন্দর একটা ফিউচার্স, ইভেন আপনারা নিতে পারেন প্রফেশনাল কাজের জন্য বিগ ডিসপ্লে, 1920 × 1080 ডিসপ্লে রেজলিউশন। ল্যাপটপটার প্রাইস পাচ্ছেন মাত্র ডিসকাউন্ট প্রাইসে আমাদের কাছে 26,500 টাকায়, 26,500 টাকায় 8 জেনারেশন ল্যাপটপ, যেটার প্রাইস আপনি অন্যান্য জায়গায় কিন্তু আপনারা পেয়ে যাবেন 2500, 29,000, বাট আমার কাছে পাবেন 26,500 টাকায়।
26,500 টাকায়। ওকে, চমৎকার একটি ল্যাপটপ, 26,500 টাকা। হ্যাঁ, হুম
হ্যাঁ, তো আমি আপনাদেরকে কেমন কমে প্রাইস দিতে পারছি, আমাদের নিজস্ব সার্ভিসিং সেন্টার আছে, বাট আমি সব সার্ভিস সাপোর্ট দিই, সো এটার জন্য আমার আলাদা কোনো পার্সন লাগে না, সো এটার জন্য আমি আপনাদেরকে এই প্রাইস লিস্টটা দিতে পারি।
হুম ওকে,
সো এই হচ্ছে ল্যাপটপ আরেকটা, এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের থিঙ্কপ্যাড সিরিজের business series laptop, L480 model. এটা হচ্ছে Core i5 processor, 8 generation, backlight, fingerprint sensor সবই রয়েছে, এভরিথিং ওভারঅল ফুল ফ্রেশ একটা ল্যাপটপ, FHD display, 1920 × 1080 display resolution. ল্যাপটপটা full fresh, original charger, type C charging system রয়েছে, সব ধরনের ফিচার্স আপডেট ফিচার পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটার প্রাইস পাচ্ছেন আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইসে অনলি 25,000 টাকা। হ্যাঁ, নেক্সট আরেকটা ল্যাপটপ আছে, সেটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের।
অনলি 25,000 টাকা। হ্যাঁ, হুম
এইচপি ব্র্যান্ডের এটা মডেলটা হচ্ছে 440 G4 মডেলের ল্যাপটপ, প্রোবুক সিরিজ।
440 G4।
হ্যাঁ, প্রোবুক সিরিজের বিজনেস সিরিজ ল্যাপটপ। এটাতে রয়েছে 8 GB RAM, 128 GB SSD plus 500 GB hard disk, dual storage variant পেয়ে যাচ্ছেন, সাথে original charger, bag mouse, mouse pad, even fingerprint sensor সহ থাকতেছে। Full fresh silver colour laptop। ল্যাপটপটার price পাচ্ছেন মাত্র 21,000 টাকায়।
21,000 টাকার মধ্যে 440 G4টা পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, নেক্সট আমার কাছে আরও ল্যাপটপ এই রয়েছে। এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, যারা কিনা ছোটোর ভিতরে যেখানে সেখানে ক্যারি করার জন্য বেস্ট, সব ধরনের প্রফেশনাল কাজের জন্য নিতে যাচ্ছেন, তাদের জন্য এই একটা ল্যাপটপ। এটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজ, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, রাতের অন্ধকারে কাজ করতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। এটা হচ্ছে Core i7 processor, 6 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD দিয়ে NVMe। ল্যাপটপটার প্রাইস পাচ্ছেন আমাদের ডিসকাউন্ট প্রাইসে অনলি 19,000 টাকায়। হ্যাঁ, 19,000 টাকায়।
19,000 টাকা, হ্যাঁ
নেক্সট আরেকটা ল্যাপটপ আছে, সেটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের business series laptop, 180 rotate, full fresh একটা ল্যাপটপ, 1920 × 1080 display resolution, backlight, fingerprint সবই রয়েছে। Core i5 processor, 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে এই ল্যাপটপটার প্রাইস দিব আজকে মাত্র 19,500 টাকায়।
19,500 টাকা, হ্যাঁ আচ্ছা,
19,500 টাকা। আমি আর বেশি বলতে চাইছিলাম, বাট 19,500 টাকায় দিয়ে দেবো ইনশাল্লাহ। আর নেক্সট আরেকটা ল্যাপটপ আছে, এটা যেটা বললাম যে আপনাদেরকে আমি 84850-র ভিতরে একটা G2 রয়েছে, সেটাও দেখাবো। এটা হচ্ছে সেই ল্যাপটপ। এটা হচ্ছে আপনার ব্যাকলাইট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। এটা হচ্ছে Core i5-এর processor, 8 GB RAM, 4 GB graphics, even 240 GB SSD রয়েছে। Everything overall okay, full fresh একটা laptop. Camera, HDMI, LAN port, VGA port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ফুল ফ্রেশ একটা ল্যাপটপ, এখানে কার্ড পাঞ্চিং করার সিস্টেমও রয়েছে।
হুম হুম
এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইসে 17,500 টাকায় ডিসকাউন্ট প্রাইস আমাদের।
17,500 টাকায়, ওকে,
যারা কিনা একটু কমের ভিতরে 8 জেনারেশন ল্যাপটপ আছেন, features update, quality full laptop, budget com, on an average under 25,000 বা এরকম যারা চাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপটা। এটা হচ্ছে আপনার HP ব্র্যান্ডের প্রো সিরিজের business series laptop, silver and এটা একটা গ্লোসি একটা লুক আছে, সুন্দর একটা ল্যাপটপ, ফুল ফ্রেশ রয়েছে। এটা হচ্ছে Core i5-এর প্রসেসর, 8 জেনারেশন। এটাতে রয়েছে 8 GB RAM, 128 GB SSD plus 1000 GB hard disk, dual storage variant পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপটাতে। 4 জিবি গ্রাফিক্স দিয়ে ফুল ফ্রেশ ল্যাপটপ। ল্যাপটপের প্রাইস পাচ্ছেন আমাদের ডিসকাউন্ট প্রাইসে অনলি 25,000, 25,000 টাকা।
অনলি 25,000 টাকার মধ্যে, ওকে।
25,000 টাকায় ফুল ফ্রেশ ল্যাপটপ, যারা প্রফেশনাল কাজ করতে চাচ্ছেন।
আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে আরও ল্যাপটপ রয়েছে। আজকের ভিডিওতে আমি আর ওইরকম কিছু দেখাবো না, অনেক ভিডিও অলরেডি অনেক লং হয়ে গেছে।
হ্যাঁ, অনেকে আসতে চাইবে ভাই, অ্যাড্রেসটা বলে শেষ করে দেন। হ্যাঁ, হুম হুম
আমাদের কাছে এছাড়া আমি একটা কথা বলি, আমাদের কাছে দুবাই প্রোডাক্ট ওগুলো রয়েছে, 840 G5, G6 ওগুলো পেয়ে যাবেন।
হুম হুম
Even Lenovo ThinkPad business series, সব ধরনের ল্যাপটপগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা রয়েছে। জাস্ট যাই দেখাচ্ছি ওখান থেকে আপনি স্ক্রিন যেটা আপনার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ আমি আপনাকে ওইটার বিস্তারিত সম্পর্কে যত কিছু আছে সব কিছু বিস্তারিতভাবে বলে দিতে পারবো। বাট আপনারা জাস্ট এটাই বলবেন, আপনারা কাজের ধরন বলবেন, আমি আপনাদেরকে ল্যাপটপগুলো সাজেস্ট করবো আপনার কাজের জন্য যেটা বেস্ট হবে।
ওকে ওকে।
আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road, Subastru Arcade, ICT Bhaban, লিফটের 8, 801, 821, 822। হ্যাঁ, এই সবগুলো সবই আমাদের এখানে আসলে পেয়ে যাবেন। আমাদের শপটা সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে, এর ভিতরে আসবেন, আসার চেষ্টা করবেন। আর আমাদের শপটা মঙ্গলবার অফ থাকে, মঙ্গলবার ব্যতীত যে কোনো দিনে আসবেন, আমাদেরকে পেয়ে যাবেন। আর আরেকটা কথা যেটা বলেছি যে আমাদের ফেসবুক পেজ রয়েছে Galaxy IT Park and Solution, এটা আমাদের জাস্ট এই মাসে ক্রিয়েট করা হয়েছে। বাট ওখানে আপনাদের রিভিউ বা কেমন কি আপডেট, মানে কি আমাদের ল্যাপটপ সম্পর্কে আপডেট কাস্টমার দেয়, সো ওখান থেকে আমাদের রিভিউগুলো দেখতে পারেন। আশা করি একটা সবাই বেস্ট একটা রিভিউ দিচ্ছে, আর আমি আশা করি আপনাদের এই রিভিউ মানে কি আসলে এই আটা রাখতে পারবো ইনশাআল্লাহ প্রোডাক্টের কোয়ালিটি দিয়ে। তো এ হচ্ছে আমাদের আজকের এই ভিডিও।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।